কি করবে? আমি যেগুলো যেগুলো লিখবো তোমাকেও সেগুলো লিখতে হবে। এখন লিখো না, দাঁড়াও। পারবে লিখতে? আমি যেগুলো যেগুলো লিখবো তোমাকেও সেগুলো লিখতে হবে।
কি লিখবো?
আমি যেগুলো এখানে লিখে দেবো তোমাকেও সেগুলো লিখতে হবে। পারবে? আচ্ছা দেখি, সরো দেখি। খাতায় মাঝখান দিয়ে একটা দাগ করে দিই, তুমি ওপারে লেখো, আমি এই পারে লিখবো, ঠিক আছে?
আমার একটু জায়গা দিও।
আচ্ছা আচ্ছা, আমি এ লিখলাম, তুমি এখানে এ লেখো, এদিক দিয়ে লেখা স্টার্ট করো, এ করো। এই যে আমি এ লিখেছি, আমি এ লিখেছি, করো তুমি এ করো। বাহ, এতে এ হয়েছে। এবার বি, বি করো। এইখানে এই লাইনে এপারে আসবে না, তুমি ওইদিকে লিখবে, নিচে লিখবে, ওই লাইনের নিচে লিখবে। হ্যাঁ, সি, একটু নিচু করে লেখো, নিচু করে লেখো।
সি
হুম, ডি করো, ডি করো,
ডি
ই। এত গ্যাপ দিচ্ছ কেন এখানে? এত গ্যাপ দিয়ে দিলে কেন? এখানে করো, ই করো, আর একটু এদিকে বসাও, ই করো, এফ, এফ করো।
এফ।
হুম, এত গ্যাপ দিচ্ছ কেন মাঝখানে? এখানে দিব্যি এফ হয়ে যেত। করো, এফ করো, জি করো, জি করো, এখানে গোল করে নামাও, গোল করো, সি এর মতো নামাও, সি, সি করো।
আমার হাত ধরো।
না, হাত ধরতে হবে না, তুমি করো না। ওটা তো ও হয়ে গেল, ও হয়ে গেল, জি তো পারলে না।
তাহলে কি করি?
আচ্ছা এইচ করো, এইচ করো, এখানে করো, এইচ, এইচ করো, এইচ করো,
এত লম্বা দাড়ি দাড়ি কতটা লম্বা দাড়ি কত?
এইচ।
এই
হুম, সেই খাতার মাঝখানে করছে, বাকিগুলো কোথায় লিখবি? আই, এখানে আই করো। হ্যাঁ চো, বাপরে বাপ, আই করো, এখানে আই করো। এই যে আই করেছি আমি। জে করো, জে, জে করো।
যে হলো কি, যেটা তো মাঝখান থেকে লাইন হবে, মাঝখান থেকে লাইন এসে এরকম গোল, এই লাইনের শেষ থেকে হয়। হ্যাঁ, কি করছো, কি করছো ওটা?
আপেল।
আপেল করতে হবে না, যেটাও পারলে না, জি পারলে না, যে পারলে না, কে করো? এই যে কে, কে,
কিভাবে এত লম্বা দাড়ি
কে করো? লম্বা দাড়ি আর মাঝখান থেকে এই এরকম। কে করো? এইখানে করো, এত গ্যাপ দিচ্ছ কেন? খাতা তো একদিনেই শেষ হবে। টানো এখান থেকে এখানে টানো, এবার নিচে নামিয়ে দাও। কে, এল, এল করো,
এল আরো এটা মাঝখানটা চলছে।
এল করো, এখানে এল করো।
এল
এই যে এল করেছি আমি, এল করো। ওই দিকে নয়, এদিকে। নাকি ঠিক লিখলি? ভুল লিখলি তো, এইদিকে হবে, এইদিকে।
আচ্ছা
এখানে কর, এল কর, নাবা, এদিকে টান, এদিকে দে, এদিকে দে, জায়গাই নেই। এল, এম করো, এই যে দুদিকে দুটো লাঠি, মাঝখানে ভি করো, এম, এখানে করো, এখানে লেখার জায়গাই থাকবে না, তুই কিভাবে লিখছিস? এম কর এখানে, হুম,
এম লম্বা দাড়ি।
দুটো লাঠি, মাঝখানে ভি, বেঁকে গেল এম। এন, দুদিকে দুটো লাঠি আর ওপর থেকে নিচে জুড়ে দাও, এন। এখানে করো,
এখানে আমি এম করেছি না।
এখানে করো, এত গ্যাপ দিও না, খাতা হবে না এত। এন করো, হুম, ওপর থেকে নিয়ে নিচ অব্দি জুড়ে দাও। ও করো, ও,
ও
পি, লম্বা দাড়ি আর ওপরে একটা পেট, পি, সরিয়ে আনো, অত ওদিকে না, হ্যাঁ, লম্বা দাড়ি করো, এই দিক দিয়ে, হ্যাঁ, এদিক দিয়ে একটা পেট, একটা পেট, হ্যাঁ, পি, কিউ, কিউ কিরম হবে?
কিউ গোল
গোল আর এই
গোল।
করো, গোল করো, হ্যাঁ, আর এই সাইড দিয়ে, হ্যাঁ, নিচ থেকে, নিচ থেকে, এখান থেকে, এখান থেকে, হ্যাঁ, নামাও, নিচ থেকে হয়ে গেল তো, সাইড থেকে হবে, এইরকম হবে কিউ। আর করো, আর করো, আর এই যে আর, লম্বা দাড়ি, একটা পেট, পেটের এখান থেকে একটা পা বেরোবে, হুম, একটা পেট করো, এরম পেট করো, একটা পেট করো, আর এখান থেকে বাকি একটা পা বার করে দাও, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, হুম, আরে এখান থেকে এই হবে, এই রকম বাঁকিয়ে, ও আর উঠবে না, এই রং পেন্সিল ওঠে না।
আচ্ছা আচ্ছা
এস, এস করো, এসটা তো পারিস না জানি, এস কর, দেখি কি করিস, এস কর, এটা এস হয়েছে, সাপ হয়ে গেছে তো।
হুম
টি করো, টি টি, এইখানে করো, এখানে হয়ে যাবে।
টি
এরকম একটা দাড়ি টানো, এই রকম। হুম, মাঝখান দিয়ে একটা টেনে দাও, মাঝখান দিয়ে একটা লম্বা দাড়ি, টি হয়ে গেছে। ইউ, ইউ, ওই দিকে না, ভুল দিকে হলো, এই দিকে হবে, এরম হবে, এরম এরম, এই এরম হবে।
অন্য বানানো
এই এই নিচটা তোমার দিকে থাকবে, এই এইরকমটা তোমার দিকে থাকবে, এরকম, এই ইউ. আচ্ছা ভি করো, ভি ভি, এখানে করো, কোথায় যাচ্ছ?
তোমার দিকে বি
ভি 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 বলেছি, ভি বলেছি, এই যে ভি, ভি করো, ভি করো, ভি বলেছি, ভি, এই যে ভি।
সি হুম
আরে এই রকম, এই তো ভি।
এই তো পি
ডাব্লু করো, এই যে double V, double V, W করো, এই যে ডাব্লু। এক্স
একটা
করো, এখানে এক্স করো,
ছোট এক্স
বেঁকে গেল, এক্স হলো ঠিক কিন্তু বেঁকে গেছে। ওয়াই, ভি করে ধরো, এটা ধরো, এটা ধরো, ভি করে নিচটা এরকম একটা লম্বা দাগ নামিয়ে দাও, ভি করো, এখানে ভি করো, এখানটা ভি করো, ভি, জেড কর, হবে না বুঝতে পেরেছি, জেড কর, জেড, জেড,
জেড। হ্যাঁ
জেড করো,
তুমি লিখে জেড
জেড করো, এরকম একটা দাগ দাও, এরকম একটা দাগ দাও, এরকম একটা দাগ দাও, হ্যাঁ এরকম একটা দাগ দাও। এবার এখান থেকে এখানে টেনে দাও, হয়ে যাবে জেড। এখান থেকে এইখানে বলেছি।
জেড।
চলো, কাকের ঠ্যাং বকের ঠ্যাং যা পেরেছে লিখেছে। <laughs>
তুমি এটা দিয়েছো, আমি এটা দিই।
হ্যাঁ।
এবার অন্য।